আসসালামু আলাইকুম। আজকে হাজির হয়ে গেলাম টুইন প্রেগনেন্সি নিয়ে। টুইন প্রেগনেন্সিগুলো দেখতে আমার খুব ভালো লাগে, যদিও করতে অনেক সময় লাগে। আমি যেটা দেখাচ্ছি বাচ্চার চোখ, এই যে একটা চোখ, এই যে একটা চোখ, মানে আইবল আর কি। দুইটা মাথা দেখেন পাশাপাশি খুব সুন্দর আছে। হ্যাঁ, এই যে এই যে একটা মাথা আর পাশাপাশি আরেকটা মাথা, এই যে দেখেন খুব সুন্দর একটা ভিউ আসছে। আর আল্ট্রাসোনোগ্রাম, এই টুইন প্রেগনেন্সির আল্ট্রাসোনোগ্রাম করতে যেহেতু অনেকখানি সময় লাগে, আরও পেশেন্টগুলো খুব তাড়াহুড়া করে যে তাড়াতাড়ি করেন, আমাদের হচ্ছে আমাদেরও তো আলট্রা আছে। বাট একটা টুইন প্রেগনেন্সির আলট্রা কিন্তু একটা সিঙ্গেল প্রেগনেন্সি যাদের একটা বাচ্চা তাদের তুলনায় ডাবল সময় লাগে। হ্যাঁ, এই যে আরেকটা মাথা, দুইটা মাথা আমি আলাদা আলাদা দেখাচ্ছি। এই যে পুরো গোলাটা যেটা বোঝাই যাচ্ছে এটা মাথা। হুম, আর যেহেতু দুইটা বাচ্চা, একটা পেটের মধ্যে দুইটা বাচ্চা, এদের মুভমেন্ট, তারপর হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ সব কিছুই বেশি বেশি, মানে চারটা হাত পা থাকবে, মাথা দুইটা, মানে সব কিছু মুভমেন্ট থেকে শুরু করে সব কিছুই বেশি বেশি থাকে। এবং এটা আলট্রাসোনোগ্রাম করাটাও একটু টাফ। হুম, আমি মেপে দেখিয়ে দিলাম ওরা কয় সপ্তাহের বাচ্চা ছিল। এখন হচ্ছে এই যে দুইটা, মানে মাথা দুইটা ওরা পাশাপাশি রাখছে। নর্মালি টুইন প্রেগনেন্সিতে মাথা একটা উপরে থাকে, একটা নিচে নিচের দিকে থাকে, বাট এরা এই ক্ষেত্রে দেখলাম দুইটা বাচ্চাই মাথা উপরের দিকে আছে, মানে ব্রিজ প্রেজেন্টেশন আছে, মানে মাথাটা উপরে থাকা মানে ব্রিজ, দুইটাই হচ্ছে উপরের দিকে আছে। হুম, এই পেশেন্টটার হচ্ছে বাচ্চা হচ্ছিল না অনেক দিন, তারা হচ্ছে আইভিএফ করেছে। আইভিএফ মানে হচ্ছে ইন ভিট্রো ফার্টিলাইজেশন, মানে হচ্ছে বাচ্চা হচ্ছে টেস্ট টিউব বেবি, যেটা আপনারা খুব সহজেই বুঝে যাবেন টেস্ট টিউব বেবি। এবং এটা হচ্ছে অলরেডি দেখেন পঁয়ত্রিশ সপ্তাহ হয়ে গিয়েছে। যদিও প্রসিডিওরটা খুব টাফ আইভিএফ করা, এবং অনেক বেশি টাকা পয়সারও প্রয়োজন আছে। ইভেন আমি হচ্ছে মোটামুটি এখন অনেক পেশেন্টই পাই যারা আইভিএফ করে এসেছে, বাচ্চা নিয়ে এসেছে, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে টুইন হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে তিনটা হচ্ছে, ট্রিপলেট হচ্ছে, আবার কারো কারো একটাও হচ্ছে, আবার কারো কারো অনেকবার আইভিএফ করার পরেও দুই তিনবার ফেল করেছে, যদিও অনেক এক্সপেন্সিভ। যাই হোক, আলহামদুলিল্লাহ এই পেশেন্টের চোদ্দ বছর পর, মেবি চোদ্দ বছর, হ্যাঁ চোদ্দ বছর পর তার হচ্ছে প্রেগনেন্সি এসেছে। এবং এই যে এটা হচ্ছে বাচ্চার পা, যেটা হচ্ছে আমি মেজারমেন্ট করছি, যে লম্বা লাঠির মতো, যেটা আমাদের বড় মানে থাইয়ে যে একটা হাড় থাকে না, আমরা ফিমার বলি সেটা। তো যাই হোক, এই এই পেশেন্টটার হচ্ছে মানে হিস্ট্রিটা খুব ভালো, আদার্স কোনো অসুবিধা নাই। এবং এবং দেখেন ওই যে উপরে যেটা দেখা যাচ্ছে ওটা প্লাসেন্টা। আমরা আরেকটা বাচ্চার পা নিতে যাচ্ছিলাম, এই যে আরেকটা বাচ্চার পা, সেকেন্ড বেবিটার পা এটা, প্রথমটা প্রথম বেবি, দ্বিতীয়টা সেকেন্ড বেবির পা। এই বাচ্চাগুলার মেজারমেন্ট নেওয়া খুব টাফ, হ্যাঁ খুব মানে মুভ করে তো অনেকখানি জায়গা জুড়ে থাকে, মানে খুব ওরা তো জায়গা দুজনে এত বেশি দখল করে ফেলে যে হচ্ছে কোন একটা জিনিস বের করার একটু চাপ, চাপের, মানে দুইটা বাচ্চা যেহেতু স্পেস কমে যায় পেটের মধ্যে। আর ওভারঅল বাচ্চার এই যে এইটা হচ্ছে দেখেন সুন্দর মতো পাটা দেখা যাচ্ছে সেকেন্ড বেবির, এটা প্রথম বেবিটা তো দেখিয়েছি। এখন হচ্ছে আমরা একটু দেখবো যে বাচ্চার হার্টবিটটা কেমন আছে। ওই যে মুভ করে করে চলে যায় তো, ওই যে দেখেন হার্ট দেখা যাচ্ছে মুভ করছে, এই যে এই যে যেটা নড়াচড়া করছে ওইটাই হার্টবিট। তারপরেও আমি আরেকটু ক্লিয়ারলি দেখাতে চাচ্ছি, মেজারমেন্ট করে দেখাতে হবে। বাচ্চার ভিউটা কি চমৎকার আসছে, নাকটা দেখা যাচ্ছে, মাথা দেখা যাচ্ছে, খুব সুন্দর একটা ভিউ আসছে। আমরা অ্যানোমালি স্ক্যানে এরকম একটা ভিউ দিই, এটাকে বলা হয় প্রোফাইল ভিউ। খুব সুন্দর একটা ভিউ। এই যে হার্ট, হার্টটা খুঁজে পেয়েছি, দেখেন মেজারমেন্ট করতে করতে সে আবার আরেক দিকে চলে গেল, দেখছেন চলে গেছে। এখন আমরা আবার তাকে আবার খুঁজবো যে সে মুভ করে, এই যে দেখেন খুব সুন্দর হার্টবিট, কিন্তু মুভ মাপতে গেলে সে মুভ করে একদিকে চলে যায় আর হার্টবিটটা পাই না, এরকম। এই যে দেখছেন কি সুন্দর হার্টবিটটা, এই যে মাপতে গেছি আবার চলে গেছে সে। এই যে এইবার তাকে ধরতে পেরেছি, মোটামুটি আরো ভালো ধরা যাবে। মানে ওরা এত বেশি মুভিং থাকে যে আসলে হার্টবিটটা, হার্টবিট থেকে শুরু করে যে কোনো মেজারমেন্টই এদের একটু ঝামেলার, বাট সুন্দর আছে হার্টবিট, ভালো আছে, মেপে দেখালাম। আর সেকেন্ড বাচ্চার হার্টবিটটাও আমরা এর আগে দেখে ফেলেছি, ভিডিওটা যেহেতু লং হয়ে যাচ্ছে সেই ক্ষেত্রে আমরা হচ্ছে ওটা, আর এইটা উপরে যে অংশটা দেখা যাচ্ছে দুই বাচ্চার মাথার উপরে, ওটা হচ্ছে গর্ভফুল, হ্যাঁ গর্ভফুল প্লাসেন্টা যেটাকে বলি আমরা, এটা উপরের দিকে আছে, উপরের দিকে মানে হচ্ছে সেটা অ্যান্টিরিয়রলি আছে এবং ভালো পজিশনে আছে। আমরা এখন এই পেশেন্টের হচ্ছে রিপোর্ট নিয়ে কথা বলবো। রিপোর্টটা আমার হাতে আসলেই আমি ভিডিও করে আপনাদের একটু দেখাবো, ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন।
এই পেশেন্টের রিপোর্টটা এখন আমার কাছে। আমরা হচ্ছে একটু রিপোর্টের ব্যাখ্যা যদি জানি, সেটা হচ্ছে কি, আমরা জানি এখানে হচ্ছে পেশেন্টের পার্টিকুলার্স লেখা থাকে, মানে পেশেন্টের নাম, কবে করতে আসছে, কি আল্ট্রাসোনোগ্রাম, বয়স কত, সেক্স কি। এখন অনেকেই আমাকে প্রশ্ন করেন এই যে এখানে সেক্স লেখা, এটা কি বাচ্চার সেক্স লেখা থাকে কিনা? না, যেহেতু আমরা শুরুতেই বলছি এটা পেশেন্টের, মানে যে পেশেন্ট আমার কাছে আল্ট্রা করতে এসেছে সেই পেশেন্টের হচ্ছে সেক্স। সে যদি মেল হইতো, ছেলে হইতো, তাহলে এখানে এফ থাক এম থাকতো, আর যেহেতু এটা আয়েশার পেশেন্টের আলট্রা, তার মানে সে হচ্ছে একজন ফিমেল, এই জন্য এফ লেখা। এটার সাথে বাচ্চা রিলেটেড কিচ্ছু নাই, এটা পুরোটাই মায়ের ডিটেলস। এখন আমরা যারা কথা বলবো যে পুরোটাই এগুলো সব বাচ্চার ডিটেলস, কেমন? এখন আমরা যদি একটু ব্যাখ্যায় যাই কি কি আছে এখানে।
প্রথমে হচ্ছে ইউট্রাস মানে জরায়ুটা। জরায়ুতে কি হচ্ছে? Gravid containing two live fetus, মানে জরায়ুটা গর্ভবতী, গ্রাভিড মানে গর্ভবতী, কন্টেইনিং টু লাইভ ফিটাস, দুইটা জীবন্ত বাচ্চা আছে, যেটা আমরা অলরেডি ভিডিওতে দেখে এসেছি। ফিটাল মুভমেন্ট অ্যাক্টিভ, আমরা দেখেছি প্রচুর নড়াচড়া, নড়াচড়ার ঠেলায় আমি ঠিক মতো হার্টবিট পর্যন্ত নিতে পারতেছিলাম না, তাই না? এখন আমরা যদি প্রথম বাচ্চার ডিটেলসে যাই, প্রথম বাচ্চার ডিটেলসটা কি বিপিডিতে আসছে এত সেন্টিমিটার, বাচ্চার বয়স হচ্ছে তেত্রিশ সপ্তাহ একদিন, হ্যাঁ, বাইপ্যারাইটাল ডায়ামিটার মানে মাথার মাপ, আর হচ্ছে এসি মানে হচ্ছে পেটের মাপ, অ্যাবডোমিনাল সার্কাম সার্কামফারেন্স, মেজারমেন্ট হচ্ছে এত, এবং উইকস হচ্ছে বত্রিশ সপ্তাহ দুই দিন বাচ্চার বয়স। এরপরে যদি আমরা এফ এল বুঝি, এফ এল মানে কি ফিমোরাল লেন্থ, যেটা হচ্ছে থাইয়ের মধ্যে সবচেয়ে বড় হাড় হাড় যেটা থাকে, যেটাকে ফিমার বলে, সেই ফিমারের মেজারমেন্ট আমি দেখিয়েছি। বাচ্চা ওয়ান, বেবি ওয়ানের হচ্ছে পায়ের মাপ দেখিয়েছি, বেবি টু এর পায়ের মাপ দেখিয়েছি, তাই না? সেটা বেবি ওয়ানের পায়ের মাপটা কত আসছে এত সেন্টিমিটার, এবং এটার বয়স হচ্ছে বত্রিশ সপ্তাহ দুই দিন। দেখেন মাথার মাপ, পেটের মাপ, পায়ের মাপ মোটামুটি কিন্তু কাছাকাছি, হ্যাঁ, তেত্রিশ সপ্তাহ দুই দিন, বত্রিশ সপ্তাহ বত্রিশ, মানে এই ছয় সাত ছয় সাত দিন ডিফারেন্স, it's normal. হুম, তো কার্ডিয়াক পালসেশন আমি হার্টবিট নিয়ে দেখিয়েছি, হার্টবিটটা ভালো ছিল, প্রথম বাচ্চার ছিল একশো তিরিশ বিট পার মিনিট, দ্বিতীয় বাচ্চার আরেকটু বেশি ছিল। প্রেজেন্টেশন ছিল কি ব্রিজ, দুইটা মাথা উপরের দিকে ছিল, আমি বলেছিলাম হুম দুইটা মাথা উপরের দিকে ছিল, দুইটা মাথা উপরের দিকে মানে হচ্ছে বাচ্চা ব্রিজ মানে উল্টা পজিশনে আছে। বাট নর্মালি টুইন প্রেগনেন্সিতে একটা বাচ্চার মাথা উপরের দিকে থাকে, একটা বাচ্চার মাথা নিচের দিকে থাকে, বাট এনার ক্ষেত্রে দেখলাম ডিফারেন্ট, দুইটা বাচ্চার মাথায় উপরের দিকে আছে। হুম, আচ্ছা, প্লাসেন্টা মানে গর্ভফুল, গর্ভফুলটাও আমি দেখিয়েছিলাম, হ্যাঁ, গর্ভফুলটা উপরের দিকে ছিল, উপরের দিকে মানে অ্যান্টেরিয়র এবং জরায়ুর মুখ থেকে ইন্টারনাল অস মানে হচ্ছে জরায়ুর মুখ থেকে এটা দূরে আছে, মানে ভালো পজিশনে আছে। আর গ্রেড থ্রি মানে প্লাসেন্টা যেহেতু দুইটা বাচ্চাকে প্রপার নিউট্রিশনের সাপোর্ট দিচ্ছে, মানে পুষ্টির সাপোর্ট দিতে দিতে প্লাসেন্টা এখন সময়ের আগেই বুড়িয়ে গেছে, মানে গ্রেড থ্রি ম্যাচুরিটি গ্রেড, এরপরে আর ওর ম্যাচুরিটি গ্রেড নাই, মানে ওর কার্যক্ষমতা প্রায় শেষের দিকে। হুম, আচ্ছা, একটা প্লাসেন্টাই ছিল কিন্তু দুইটা বাচ্চাতে একটা প্লাসেন্টাই তাকে সাপোর্ট দিচ্ছে, নিউট্রিশন দিচ্ছে। এখন আমরা যদি বলি দ্বিতীয় বাচ্চার ব্যাপারে, দ্বিতীয় বাচ্চা কি ছিল, মাথার মেজারমেন্ট ছিল এত সেন্টিমিটার, করসপন্স থেকে তেত্রিশ সপ্তাহ একদিন। দেখেন আগেরটা হচ্ছে তেত্রিশ সপ্তাহ একদিন, এটাও কিন্তু তেত্রিশ সপ্তাহ একদিনই আসছে। মাথার পেটের মাপটা যদি বলি, অ্যাবডোমিনাল সার্কামফারেন্স মানে পেটের মাপ এত সেন্টিমিটার এবং বত্রিশ সপ্তাহ চার দিন, আগেরটা ছিল বত্রিশ সপ্তাহ দুই দিন, স্বাভাবিকভাবে একটু ভেরিয়েশন হতেই পারে, it's normal. F L মানে ফিমোরাল লেন্থ, পায়ের মাপ, পায়ের মাপটা এত ছিল তেত্রিশ সপ্তাহ শূন্য দিন, যেহেতু প্রথম বাচ্চার চেয়ে দ্বিতীয় বাচ্চা একটু ছোট থাকে এই জন্য হচ্ছে একটু মেজারমেন্ট একটু দুই এক সপ্তাহ এদিক সেদিক হতে পারে, এটা স্বাভাবিক। এই যে প্রেজেন্টেশন মানে বাচ্চার মাথা কোথায় আছে, উপরের দিকে আছে, ব্রিজ, হুম, যেটা আমরা অলরেডি জানি দুইটা মাথা একসাথে ছিল। আর কার্ডিয়াক পালসেশন মানে বাচ্চার হার্টবিট, এটা দ্বিতীয় বাচ্চার হার্টবিট কত ছিল one thirty four beat per minute, heartbeat ঠিক আছে, আমরা জানি বাচ্চার হার্টবিট কত থাকে একশো দশ থেকে একশো ষাট। আমি আগের যখন সরাসরি ভিডিওটা দেখিয়েছি, মানে লাইভ ভিডিও দেখিয়েছি, তখনই আমি বলে দিয়েছি। ইডিডি কত আসে, দুইটা বাচ্চার এভারেজ ডেট যেটা, মানে দেখেন ইডিডি কিন্তু দুই বাচ্চা মিলায় একটা দেওয়া হয়েছে, কারণ কেন এটা এভারেজ ডেট দেওয়া হয়েছে উনিশ এক দু হাজার পঁচিশ, মানে জানুয়ারি মাসের উনিশ তারিখে। হুম আর অ্যামনিওটিক ফ্লুইড মানে বাচ্চা যে পানিতে থাকে, দুই বাচ্চা যে পানিতে মধ্যে আছে সেই পানিটা কি কম না বেশি, অ্যাডিকুয়েট মানে পর্যাপ্ত পরিমাণে আছে, যতটুকু দরকার ঠিক ততটুকু পানি এই বাচ্চা মানে পেটের ভিতরে আছে। তো এস্টিমেটেড ফিটাল ওয়েট মানে বাচ্চার ওজন কত আসছে, এখন আঠারোশো তেরাশি গ্রাম প্লাস মাইনাস দুইশো বিরাশি গ্রাম, মানে দুইশো তিনশো গ্রাম এদিক সেদিক ভ্যারিয়েশন, তিনশো গ্রাম পর্যন্ত ভেরিয়েশন হতে পারে। হুম অ্যারাউন্ড ওয়ান ফিটাস মানে প্রত্যেকটা বাচ্চা আঠারোশো তেরাশি গ্রামের কাছাকাছি, একটু কম বেশি হতে পারে, কারণ বেবি টুটা যদি একটু ছোট হয় সেই ক্ষেত্রে বেবি টুটা একটু ছোট হয়, বাট অ্যারাউন্ড এরকমই আছে। কমেন্টে কি দিয়েছি আমরা, টুইন লাইভ প্রেগনেন্সি অ্যাবাউট তিরিশ তেত্রিশ সপ্তাহ একদিন, এভারেজ উইকসটা দেওয়া হয়েছে, সবগুলো মিলে গড় করে যে সপ্তাহটা আসে সেটাই আমরা দিয়েছি। তার মানে দুইটা জীবন্ত বাচ্চা আছে যার বয়স তেত্রিশ সপ্তাহ একদিন। এখন যদি আমরা হচ্ছে একটু ছবিতে যাই, ছবিতে কি কি আসে, ছবিতে আসছে হচ্ছে আপনার প্রথম থেকে যদি আমি দেখাই, যেটা হচ্ছে আমরা ভিডিওতে দেখেছিলাম দুইটা মাথা একসাথে, এই ছবিটা কিন্তু দুইটা মাথা একসাথে দেওয়া হয়েছে। আর বেবি ওয়ান, বি ওয়ান মানে হচ্ছে বেবি ওয়ান, বেবি ওয়ান এর মাথার মেজারমেন্ট কত আসছে দেখেন, কত আসছে তেত্রিশ সপ্তাহ একদিন, যেটা আমরা অলরেডি দেখে এসেছি। এটা হচ্ছে বি টু মানে হচ্ছে বেবি টু, হুম তেত্রিশ সপ্তাহ একদিন এটাও আসছে। এই দুইটাই হচ্ছে মাথার মেজারমেন্ট। আর এই যে বেবি ওয়ান এর পায়ের মেজারমেন্ট, বেবি টু এর পায়ের মেজারমেন্ট, হ্যাঁ বেবি টু, দুইটা বাচ্চার পায়ের মেজারমেন্ট একসাথে দিয়েছি। তারপর দুইটা বাচ্চার হার্টবিট আলাদা আলাদা করে দিয়েছি। প্রথম বাচ্চার হার্টবিট আসছে কত, one thirty beat per minute, হুম আর দ্বিতীয় বাচ্চার হার্টবিটটা কত আসছে, one thirty four beat per minute. তাহলে মাথা, দুইটা মাথা, দুইটা পা, হার্টবিট। এখন আমরা হচ্ছে যদি দুইটা পেটের মেজারমেন্ট নিয়েছিলাম না, পেটের মেজারমেন্ট দেখেন অ্যাবডোমিনাল সার্কামফারেন্স, দেখেন অ্যাবডোমিনাল সার্কামফারেন্স, এটাতে বেবি ওয়ান এর কত আসছে দেখেন তেত্রিশ সপ্তাহ দুই দিন, হ্যাঁ বেবি টু তে আসছে কত তিরিশ সপ্তাহ চার দিন। যেহেতু আমরা বলছি বেবি ওয়ান এর থেকে বেবি টুটা একটু ছোট আসতে পারে। আর এই যে এটা হচ্ছে পুরো ডিটেলসটা, হুম দুইটা বাচ্চার এভারেজ সবকিছু এখানে দেওয়া আছে। এই হচ্ছে একটা টুইন প্রেগনেন্সির আল্ট্রাসোনোগ্রাম। তো আশা করি আমি পুরোটা লাইন বাই লাইন বুঝাতে পেরেছি। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর হচ্ছে যারা আমার ভিডিওটা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং মানুষকে একটু শেয়ার করবেন যাতে মানুষ অন্য মানুষরাও দেখতে পারে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।